এই মুহূর্তে সবাই দেখতে পাচ্ছেন নেসারাবাদের ওপার ছোট ছোট হুজুরেরা মাছ ধরছে। তারা অনেক চিংড়ি মাছ পাচ্ছে।
মূলত এটি বন্যার পানিতে পানিটা নেমে যাচ্ছে, তাই আর কি মাছগুলো পাড়ে চলে আসছে।
এপারেও বন্যার পানিতে পানি নষ্ট হয়ে যাওয়ার কারণে এই মাছগুলো সব পাশে উঠে আসছে আর মানুষজন
তাই আসলে দেখা যাচ্ছে যে অনেক মানুষ আজকে মাছ ধরার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। যেমন আমাদের এপারে এবং ওপারে, ওপার নেসারাবাদ এনএস কামিল মাদ্রাসা, সেখানেও দেখা যাচ্ছে যে একদম পাড়ে পাড়ে সারা পারে ছোট ছোট বড় অনেকেই মাছ ধরতেছে।
উপচে পড়ে মাছগুলো ধরছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন কত মাছের বন্যা এক প্রকার। এই যে দেখেন এখানে কিছু মাছ পেয়েছে আমাদের এক ভাই, এক দাদা। দাদার মাছগুলো এই যে,
এই যে এই টাইপের মাছ পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন,
এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মাছ ধরছে।
সে প্রায় 1 কেজি চিংড়ি মাছ পেয়েছে, মাশাল্লাহ।
যাই হোক, আজকে এটা কি মাছ ডে হিসেবে ঘোষণা করা হোক, জাতীয় মাছ ডে।
হ্যাঁ, আজকের বিশ্ব মাছ ধরা দিবস।
বিশ্ব মাছ ধরা দিবস। হ্যাঁ হ্যাঁ
এই যে এই এক ভাই,
এই যে আমাদের দাদা মাছ ধরছে। দাদা, কি মাছ পেলেন আপনি?
হ্যাঁ,
কি মাছ পেলেন?
আমি চিংড়ি মাছ পেলাম, ডগরি মাছ পেলাম, তারপর বাইলা মাছ পেলাম।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, দাদা অনেকক্ষণ যাবত দেখছি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে।
যাক, আমরা শুনলাম এক ভাইয়ের কথা।
অবশ্য আমিও কিছুক্ষণ আগে দাদার পাশেই ছিলাম মাছ ধরতে।
এখানে ছোট ছোট মেয়েরাও মাছ ধরছে, মানে ছোট বড় সবাই আজকে মাছ ধরছে এখানে। এই যে দেখেন ওরাও অনেকগুলো মাছ পেয়েছে। এই যে দেখেন ওরা এখনো মাছ ধরছে, আপনারা দেখতে থাকেন। ওই যে একটার পর একটা মাছ ধরছে। এখানে ছোট্ট একটা বাবু, আমার মনে হয় যে ওরে কেউ ধরবে তার হদিস নাই, কিন্তু ও মাছ ধরতেছে। বাবু পড়ে যাইও না পানিতে।
ভাই খালি আড্ডা হইতে আছে আর খালি ওই জায়গায় গরু গরু খেলতে আছে, গরু একটা পাইতেছি না। জন 50 জনের কইছি যে আইবে আইবে, আল্লাহ মালুম। আমি তো এই যে এই মাত্র আইলাম পিপিসির দোকানের সামনে আইছি ভাই। খালের পাড়ে লোকজন মাছ ধরতে আছে, প্রচুর পরিমাণ মাছ পাইতে আছে। আমিও থাবাইয়ে ধরছি ধরেন আধা কেজির মতো চিংড়ি মাছ।
এখানে বেশিরভাগই চিংড়ি মাছ পাচ্ছে লোকজন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু লাইভ দেখাই। এই যে এই যে এই যে চিংড়ি মাছ, এই যে এই যে দেখেন চিংড়ি মাছ, এই এখানে অবশ্যই আপনারা চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছটি উঠে এলো। এই যে এই দেখেন, এই যে এই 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 চিংড়ি মাছগুলো মূলত পাওয়া যায় এখানে বেশিরভাগ।
আপনি আইলে দেখতে পারবেন যে কি
এখানে পানিতে হয়তো ক্যামেরায় আসে না, তো প্রচুর পরিমাণে আপনার এখানে মাছ পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা হেলিকপ্টার এখান থেকে রাউন্ড দিচ্ছে। আমার মনে হয় যে কেউ হেলিকপ্টারে মাছ ধরার সংবাদ পেয়ে হেলিকপ্টারে উড়ে এসেছে। এটা জাস্ট ফানের জন্য বললাম, আসলে তেমন কিছুই না। হেলিকপ্টারের কাজ, হেলিকপ্টার চলে যাচ্ছে। এই যে দেখেন, এখানে এই নদীতে প্রচুর পরিমাণে মাছ, মানুষ মাছ ধরছে ওপার। এই যে দেখতে থাকেন আপনারা, এই যে চিংড়ি মাছ, এই যে, এই যে, এই হয়তো জাল থেকে পড়ে গেছে, আমি দুইটি ধরলাম।
ওই তোর ইন্টারনেটটা দে
এই যে আমাদের এক দাদা আছে, দাদাও মাছ ধরছে।
তোর ইন্টারনেটটা দে।
ধরো দাদা, এই নাও দাদা, আমার মাছ দুইটা আমি দাদারে দিয়ে দিলাম। এই যে
মোর ধারে দে আবার ইন্টারনেটটা দে।
দাঁড়া দাঁড়া।